হযরত ওয়াইস করুনী রহমতুল্লাহি আলাই রওনা হইছে, সমুদ্রের মাঝ দিয়া জাহাজ যাইতেছে। হঠাৎ করিয়া আসমানের মধ্যে এমন মেঘ শুরু হইছে, তুফানের কারণে জাহাজটা ডুবিয়া যাবে। ওই জাহাজের এক কোণার মধ্যে আল্লাহর ওলি হযরতে ওয়াইস করুনী বসা। আমার মায়েরা ও আমার যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, আল্লাহর ওলি কিভাবে হয়, আল্লাহকে কিভাবে মানুষ রাজি করে? আল্লাহ যদি রাজি হইয়া যায়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহ যদি রাজি হইয়া যায় তোমার জন্য সব কিছু হইয়া যাবে, তুমি যেমনে বলো সেমনেই আল্লাহ করিয়া দিবে, ঠিক না বেঠি? খেদমতে মা দর পেদর কুন ইখতিয়ার, তাকে বাসি দর দো আলম বখতিয়ার। খেদমতে মা দর পেদর কুন সুবহ শাম, তাকে বাসি দর দো আলম নেক নাম। মা বাবার খেদমত সকাল সন্ধ্যা করো, মা বাবাকে রাজি করলে আল্লাহ রাজি হয়ে যায়। মা বাবা যদি হাত উঠায় যদি দোয়া দেয়, আল্লাহ আমার এই সন্তানকে তুমি ওলি বানায়া দাও, আল্লাহ বলে আমার এক সেকেন্ডও লাগে না, মার দোয়া কবুল করি আমি ওলি আল্লাহ বানায়া দে। হঠাৎ করিয়া জাহাজের মধ্যে মানুষগুলো তো জাহাজ তো খালি হাবুডুবু করতেছে, ডুববা যাইব, এমন বৃষ্টি এমন কালা হইছে, মানুষ কান্নাকাটি শুরু করছে, মহিলারা কান্তাছে, বাচ্চারা কান্তাছে। এমন সময় হযরত ওয়াইস করুনী রহমতুল্লাহ আলাইহি কোনার মধ্যে নৌকাতে কোনাত বসে বসে আল্লাহর ধ্যানে মগ্ন হইয়া নিরিবিলি বসে রয়েছে। সুবহানাল্লাহ। মানুষগুলা বড় পেরেশান, লোকগুলা দৌড়াইয়া তার কাছে গেলেন, গিয়া বলে, বাবা ও ভাই, এই যে আপনি দেখতেছেন না নৌকার কি অবস্থা, নৌকাটা তো ডুবিয়া যাবে, মানুষগুলা মারা যাবে, একটু মেহেরবানি করিয়া আমাদেরকে একটু রক্ষা করেন। হযরত ওয়াইস করুনী রহমাতুল্লাহি আলাইহি চক্ষু উঠাইয়া তাকাইলেন, তাকাইয়া জিজ্ঞাসা করে, তোমাদের কি হইছে? বলে, হুজুর আপনি আবার জিজ্ঞান, দেখেন না আপনি কি হইতেছে? হুজুর অতি তাড়াতাড়ি একটু আল্লাহর কাছে দোয়া করেন, ওই খোদার কসম যে খোদা আপনাকে নিরিবিলি ইবাদত করার মতো শক্তি দিছে, হ্যাঁ অচিনে না এটা যে কে এমন পাগল। আল্লাহু আকবার। আগেই বলছিলাম, মানুষ যখন হাসে তখন সে কি করে, আবার মানুষ যখন কাঁদে তখন সে হাসে। এমন আল্লাহর পাগল হযরতে ওয়াইস করুনী। আমার বন্ধুরা, হযরতে ওয়াইস করুনী রহমাতুল্লাহি আলাইহি এই কথা বলার পরে জাহাজ থেকে লাফ দিয়া পানির মধ্যে নামিয়া গেলেন। কালুবি এক কিতাব আছে, আদবের কিতাব, মাদ্রাসা হেদায়েতুন নাহুতে পড়ায়। এই কালুবি কিতাবের মধ্যে লেখে হযরতে ওয়াইস করুনী রহমতুল্লাহ আলাইহি পানির মধ্যে নামিয়া গেলেন। এবার পানির মধ্যে নামিয়া আল্লাহর ওলি ডাইরেক্ট নামাজও দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
আপনি পারবেন নি? আমি পারবো নি মেঘনা নদীর মধ্যে দাঁড়ায় নামাজ পড়তে? কিন্তু সম্ভব না, আমাদের এই আমলে সম্ভব না, ঠিক না ঠিক? যদি পারবেন কিন্তু এই জায়গা যাই। আমার বন্ধুরা, এবার যখন নামাজ আরম্ভ করে দিল, ওই জাহাজের লোকগুলা বুঝতে আর বাকি নাই যে এই লোকটা নিশ্চয়ই ওলি আল্লাহ, কারণ পানিতে দাঁড়ায় নামাজ পড়ে। আজকে তো আমরা বড় মাথার মধ্যে জ্বর দিলে ওই পান মনে করি ওলি আল্লাহ। মাথার মধ্যে জট লাগাইছে, লাল শালু কাপড় পরছে, গলার মধ্যে দড়ি আর সিগল। এর পিছনে গিয়া দেখবেন লোক আছে জট্টা বাবা, কটলা বাবা, কত রঙের বাবা বার হইছে। এই সমস্ত বাবাদের পিছনে ঘুরিয়া ঘুরিয়া ইমান নষ্ট হইতেছে, ঠিক না বে ঠিক? নিজের মা ঘরে অসুস্থ, নিজের বাবা ঘর থেকে টয়লেটে যাইতে পারে না, এমন বাবার সেবা করে না। ওই যে বাবা বাবার দরবার ফরিদপুর লইয়া জায়গা, গাছের একটা পেঁপে, ঘরের একটা মুরগি, মুরগির ডিম, ঠিক না বে ঠিক? আমার বন্ধুরা, ওইখানে যাওয়ার কোনো দরকার নাই। তার এখানে বিরাট বড় ডেক বসায় রাখছে, তার আরো হাজার হাজার মুরিদ আছে, তুমি না নিলে কোনো অসুবিধা নাই। তোমার মার সেবা করো। কার সেবা? তোমার বাবার সেবা করো। হযরতে ওয়াইস করুনী রহমতুল্লাহ আলাইহি সালাম যখন ফিরাইছে, বলে, ইয়া আল্লাহর ওলি, আমরা তো বুঝতে পারছি আপনার সাথে আল্লাহর একটা সম্পর্ক আছে, আজকে এই কঠিন বিপদ থেকে আমাদেরকে বাঁচান। হযরতে ওয়াইস করুনী রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমরা তাড়াতাড়ি আমার সাথে পানির মধ্যে নামো। সুবহানাল্লাহ। উনি বলতেছে সবাই আমার সাথে পানির মধ্যে নামো। এখন কেউর বিশ্বাস হয়, কেউর বিশ্বাস হয় না। উনি আনা ওলি আল্লাহ, আমরা তো আর ওলি আল্লাহ না, পানিতে গেলে যদি ডুবে যাই। তো কিছু লোক আছে না, উৎসুক লোক, তারা একটু সাহস দেখায়, সাহসিকতা দেখায়, হুজুরে যখন কয় ডুবলে হুজুরে লই ডুব, এমন আছে না নাই? জোরে করে আছে না নাই? আমার ভাইয়েরা, পট করে পানির মধ্যে পাও দিয়া দেখে পানির নিচে পাওয়া যায় না। এবার দুনো পাও নামাইয়া হযরত ওয়াইস করুনির পাশে চলিয়া গেল। আরো কিছু লোক দেখা দেখি সবাই নেমে গেল। নামার সঙ্গে সঙ্গে তুফানের বাড়িতে ওই জাহাজটা পানির নিচে তলায় গেল, অনেক মাল ছিল। আমার বন্ধুরা, এইবার হযরতে ওয়াইস করুনী রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমরা আমার পিছনে পিছনে চলো। আল্লাহর ওলি ওয়াইস করুনী চলছেন, সামনের দিকে রওনা হইতেছে। হযরতে ওয়াইস করুনী হাঁটে আর তার পিছনে সবগুলা লোক যায়। যাইতে যাইতে সমুদ্রের কিনারের মধ্যে গিয়া হযরতে ওয়াইস করুনী রহমতুল্লাহ আলাইহি চলছেন তার গন্তব্যস্থলে। লোকেরা বলে, হুজুর একটু দাঁড়ান, যে আল্লাহ আপনাকে এমন কুদরত দান করছে, এমন শক্তি আল্লাহ তাআলা আপনাকে দিছে, ওই যে আমাদের জাহাজটা পানির নিচে ডুবিয়া গেছে, ওই জাহাজের মধ্যে অনেকগুলা ধন সম্পদ ছিল, চাউল ছিল, কাপড় ছিল, ত্রাণের মাল ছিল। এই জাহাজের মালগুলা আমরা মদিনা শরীফের গরিব এতিমদের জন্য নিয়ে রওনা হইছি।
হুজুর দয়া কইরা আমগরে যখন বাঁচাইছেন, মদিনার এতিমের মালগুলা, গরিবের মালগুলা একটু দয়া করে একটু উড়াই দেন, আপনি পারবেন হুজুর। সুবহানাল্লাহ। পানি দিয়ে আড়াই লয়ে বসে, আর কি বিশ্বাস বাকি আছে? বুঝেন না কথা? পানি দিয়ে আড়াই নিছে, এখন তো আর বিশ্বাস বাকি নাই। হুজুর আপনি পারবেন। হযরতে ওয়াইস করুনী জিজ্ঞাসা করলেন, ঠিক আছে, তোমাদের ওয়াদা কি ঠিক? এই জাহাজের মধ্যে যতগুলা মাল আছে মদিনার এতিমদেরকে নিয়ে দিবা, মুসলমান সন্তানদেরকে, যোদ্ধাদের সন্তানদেরকে দিবা, মালের মধ্যে তো কোনো খেয়ানত করবা না। কয় না হুজুর, সবগুলা মাল মদিনার গরিবদের জন্য লইছি। মানুষ যখন মা বাবার দোয়া পায় বহুত কিছু অর্জন করতে পারে সে। আমার ভাইয়েরা, ওয়াইস করুনী রহমাতুল্লাহি আলাইহি তাদের থেকে ওয়াদা নিয়া বলতেছে, তোমরা কি জায়গা মতো পৌঁছাই মা মালগুলা মনে আসেনি কথা? কয় হ্যাঁ হুজুর পৌঁছামু। বলে আল্লাহকে সাক্ষী রেখে বলো। কয় হ্যাঁ ঠিক আছে। এইবার আমার ভাইয়েরা, হযরতে ওয়াইস করুনী রহমতুল্লাহি আলাইহি যেই জায়গায় দাঁড়ায় আছে পানির অল্প কিনারায়, এই জায়গা থেকে হাত দিয়া, এক হাত দিয়া আমরা ক্ষেতের থেকে যেভাবে মূলা উঠাই, এমনভাবে ওই জাহাজটা এত টনকে টন ওজন, এমন একটা জাহাজ, এইভাবে হযরতে ওয়াইস করুনী রহমতুল্লাহি আলাইহি উঠায় দিছে। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, জাহাজ ডুবছিল কোন জায়গায়? সাগরের মাঝে, ঠিক নি? সাগরের মাঝে জাহাজ ডুবলো, আর ওই জাহাজ কিনারায় ওর থেকে উঠাইলো। হুজুর এটা তো বুঝে আসে না, আগামী কালকে সকালে আমারে প্রশ্ন করতে পারবেন যে হুজুর কোথায় থেকে পাইলেন, কিভাবে পাইলেন? কিতাব থেকে বলছি, বানায়া বলছি না রে বাবা, সবগুলো কিন্তু প্রমাণ আছে। আমার বন্ধুরা, এটা তো আশেক আর মাসুকের খেলা, ঠিক না বে ঠিক? আল্লাহর ওলির সাথে আল্লাহর খেলা, আল্লাহ কিভাবে করে দিবে এটা তো আমার বুঝার কিছু নাই, আপনারও বুঝার কিছু নাই, ঠিক না বে ঠিক? আশেকারা মিল্লত মাযহাব জুদাস, আশেকারা মিল্লত মাযহাব খোদাস। আল্লাহর ওলিদের মাযহাব হলো ভিন্ন। তুমি যেইভাবে দুনিয়ার বস্তু দেখো, তুমি যেইভাবে করো, যেইভাবে জ্ঞান খাটাইয়া কাজ করো, আল্লাহর ওলিরা তোমার মতো এমন বুদ্ধি খাটাইয়া কাজ করে না, তারা অলৌকিক ক্ষমতায় কাজ করে, ঠিক না বে ঠিক? তাদের সব কাজ তোমার যুক্তির সাথে মিলব না। আমার বন্ধুরা, এইবার ওই লোকগুলো আরো আশ্চর্যান্বিত হইল, হুজুর গো, এতক্ষণ পর্যন্ত আমরা আপনাকে চিনলাম না, আপনার পরিচয়টা একটু বলেন। হযরত ওয়াইস করুনী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, তোমাদের পরিচয় আগে বলো, তোমরা কারা? তখন লোকগুলা কে, এতগুলা লোককে তার বাবার নাম নিয়ে পরিচয় দিবে? সকলে এক পরিচয় দিল। সবাই বলতেছে, হুজুর আমরা হইলাম আল্লাহ পাকের বান্দা, আমরা আল্লাহর বান্দা, ঠিক না বে ঠিক? আমরা কার বান্দা?
ওয়েস করুনির সামনে বলে, আমরা আল্লাহর বান্দা। হযরত ওয়েস করুনি পাগলা বলে, তোমরা যেই আল্লাহর বান্দা, আমি সেই আল্লাহরই গোলাম। সুবহানাল্লাহ। যাও, তোমাদের রাস্তা তোমরা ধরো, আমার রাস্তা আমি চলি, আর বেশি কিছু জিগায়ও না, যার যার আমলের মধ্যে গেলে গিয়ে যাও, জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, এই কথা বলিয়া হযরতে ওয়েস করুনি একটু সামনে যাইতেছে, লোকগুলা তাকায় রইছে। আল্লাহর ওলি হযরত ওয়েস করুনি কই যায় নাম তো জানলো না। বন্ধুরা আমার, একটু পরে দেখে যে আল্লাহর ওলি আর দেখা যায় না, নাই।